আফগানিস্তানের স্বপ্ন শেষ ভাই। দেখেন বৃষ্টির কান্নায় মনে করেন যে রাশিদ খানের কান্না আমার মনে হচ্ছিল একটা সময় যে বৃষ্টি তো নয় যেন রাশিদ খানের কান্না। দেখেন ওদের ওরা ডিজার্ভ করে কিন্তু সেমিফাইনাল, কিন্তু দিন শেষে বৃষ্টি বাধা বলবো না কিসের বাধা বলবো আমি জানি না, কিন্তু এই খেলা যদি হয়ও তাহলে আর আফগানিস্তান আর নাই। এখানে ধরেন এই ম্যাচ তো আফগানিস্তান ধরেন হেরে গেছে বা ওয়াশ আউট হয়ে গেছে, সেক্ষেত্রেও আফগানিস্তানের রান রেট খুবই কম, যার পরিপ্রেক্ষিতে সাউথ আফ্রিকার বিগ বড় ব্যবধানে ইংল্যান্ডকে হারাইতে হবে বা ইংল্যান্ডকে জিততে হবে। সো এইসব ইকুয়েশন না মেনে আপনার আফগানিস্তান আসলে শেষ ম্যাচ বলাই চলে, কেননা আসলে ক্যাচ মিস মানে ম্যাচ মিস। এই ম্যাচ যদি মাঠেও করে তাহলে বিশ ওভারে অস্ট্রেলিয়া টার্গেট হবে মাত্র একশো বিশ বা তিরিশ সামথিং, আর তিরিশ ওভারে টার্গেট হবে একশো ওয়ান নাইনটি ওয়ান সামথিং এরকম। সো এইসব ইকুয়েশন দিয়ে লাভ নাই। এই ম্যাচ ধরেন ড্র হয়েছে বা ওয়াশ আউট হয়েছে, তা তো আফগানিস্তানের বিগ লস বলা চলে। কেননা এই ম্যাচে আসলে চাওয়া পাওয়া বলতে রাশিদ খান ক্যাচ ছেড়ে দিয়েছিল ট্রাভিস হেডের, তখন ট্রাভিস হেড আক্রমণাত্মক ব্যাটিং করে এবং তার পরিপ্রেক্ষিতে সবকিছু মিলিয়ে বলবো আফগানিস্তানের কপাল খারাপ বটে। কেননা আফগানিস্তান হ্যাঁ কামব্যাক করার অনেক সুযোগ ছিল, রাশিদ খানের ওভারগুলো ছিল, এছাড়া নূর আহমেদের ওভারগুলো ছিল, সো কামব্যাক করার সুযোগ অবশ্যই ছিল। কিন্তু দিন শেষে ওই যে একটা কথা বলার আছে যে কপালে না থাকলে যা হয় আর কি। ইভেন বাংলাদেশের থেকে কতটা ভালো খেলছে Afghanistan, unbelievable. Afghanistan hats off to you man. Rashid Khan বলবো, ওমরজাই বলবো, সবাই ভালো ভালো ব্যাটিং করে, ইব্রাহিম জাদরান স্পেশালি। যাই হোক, আমাদের থেকে তারা এখন একশো একশো বছর এগিয়ে গেছে, তাদেরকে ধরাছোঁয়ার বাইরে আসলে চলে গেছে তারা। যাই হোক, আপনি কেমন মূল্যায়ন করেন আফগানিস্তানের টিমটাকে, প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।